খুব সহজে অল্প কিছু মাংস দিয়ে সবজি, এখন তো ভরপুর সবজি, বাচ্চাদেরকে এইভাবে যদি কিমা রেডি থাকে কাবাবটা করে দিতে একদম সোজা। আমি কিছু ধনিয়া পাতা কুচি নিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে দিলাম বাঁধাকপি কুচি আর কাঁচামরিচ কুচি, আর কিছু দিলাম গাজর কুচি। সবজিটা যখন সবগুলো দেওয়া হলো, এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর কাবাবের মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, ব্রেড ক্রাম দিয়ে দিলাম 1 কাপের মতো। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ। চিলি ফ্লেক্স দেওয়ার পর এবার দিয়ে দিব কিছু গোড়া জিরার গুঁড়া, গোড়া জিরা দিচ্ছি আমি, ভাজা গোড়া জিরাগুলো দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিলাম। এখানে ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, অল্প একটু দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো। আর একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এগুলো সব কিছু ভালো করে মেখে নিতে হবে। সবজিগুলো নরম হয়ে যাবে, ভালো করে মাখতে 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 যখন একদম নরম হয়ে যাবে, মাংসের সাথে মিশে যাবে, তখন একদম নরম হয়ে যাবে। এইভাবে যদি বাচ্চাদেরকে সবজির এই কাবাবটা রেডি করে থাকে, তাহলে আপনারা যে কোনো সময় বাচ্চারা চাইলে নামিয়ে এই কাবাবটা তৈরি করে দিতে পারেন। একটা বক্সের মধ্যে ঢুকে রাখলে এক সপ্তাহ পর্যন্ত থাকবে মাংসের কাবাবটা। আর এখানে আমি কিছু সয়া সস দিলাম আর আদা বাটা রসুন বাটা দিলাম। এখানে আমি বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দিবেন অয়েস্টার সসটা, আমার অয়েস্টার সস নাই, এই জন্য আমি দিয়ে দিলাম বারবিকিউ সস। সব কিছু দিয়ে আবার একটু মেখে নিলাম। একদম নরম কাবাবটা হয়ে গেছে এই যে। এখন আমি একটু সরিষার তেল মেখে দিচ্ছি এভাবে। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দিলাম। এখানে আমি বড় একটা পাইপেন নিলাম, এর উপরে একটু তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হতে থাকুক। এদিকে আমি একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম, প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি এগুলোকে।
একটু মোড়াই, তারপর হাত দিয়ে মুচড়িয়ে তারপর এক সাইডে একটু ফাঁকা রেখে এটাকে কেটে নেবেন। কাটা হয়ে গেছে, এখন আমার ছিদ্রটা হয়ে গেল। এদিকে আমি কাবাবগুলো একটা একটা করে লম্বা লম্বা করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ছোট ছোট শেপের করে দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করেই দিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিব এভাবে। এই কাবাবটা খেতে যে এত ভালো লাগছে। আর আমার মেয়ে তো স্কুলও নিয়ে গেছে, বলছে যে, "আম্মু, আমার জন্য স্কুলের জন্য রেখে দিও কিছু, আমি যেন স্কুলে নিতে পারি।" সবজি দিয়ে এভাবে মাংসর কিছু দিয়ে যদি এভাবে করে দেন, বাচ্চারা সবজিও খাওয়া হলো, মাংসও খাওয়া হলো। শুধু শুধু মাংসর থেকে সবজি দিয়ে দিয়ে দিলে বাচ্চাদের খুবই উপকারে আসবে। এখন আমি সামান্য আবার সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে একটু নেড়ে দিচ্ছি আর একটু তার ফ্রাইপ্যানের ধরে একটু নেড়ে নেড়ে চেড়ে দিলাম। এই যে আমার কালারটা চলে আসছে, একদম হয়ে গেছে। আর তেলও বেশি লাগে না, একদম অল্প তেলে হয়ে গেছে আমার কাবাবটা। কাবাবটা হইতেও একদম সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বাচ্চাদেরকে বসিয়ে আপনি রেডি করে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।